অবশেষে স্বপ্ন পূরণ আকাশের। আগামীকাল বোম্বের উদ্দেশ্যে রওনা দিচ্ছে আকাশ ও তার বাবা মা। কে এই আকাশ চিনতে পারছেন? হয়তো বা মনে পড়েছে। সকাল বিকাল যাকে দেখা যেত বড়মরিচা বাজারে, আকাশ আলম। একসময় পড়াশোনার পাশাপাশি সংসার চালানোর তাগিদে শীতলকুচির বড়মরিচা বাজার সংলগ্ন এলাকায় মুড়ি বিক্রি করতে দেখা যেত। সে মুড়ি বিক্রি করেও Indian Institute of Technology Joint Admission Test for মাস্টার্সে সর্বভারতীয় স্তরে একশো সতেরোতম স্থান দখল করেছিল, যে খবর আমরা Bikolpo Dristi সংবাদ মাধ্যমে প্রথম প্রকাশ করি। আগামী চব্বিশে জুলাই তার রিপোর্টিং রয়েছে বোম্বেতে। সেই সূত্রে আগামীকাল অর্থাৎ ষোলোই জুলাই বোম্বের উদ্দেশ্যে রওনা দেবেন আকাশ। আর্থিক প্রতিকূলতা সত্ত্বেও সে যে অ্যাডমিশন হতে পারবে কখনো ভাবেনি আকাশ। আজ আকাশ কাঁদো কাঁদো গলায় বলেন, আমি ভাবিনি আমাকে এতটা সহায়তা করবে কোচবিহার জেলার বিভিন্ন প্রশাসনিক আধিকারিক থেকে পূর্বে পাঠরত কলেজ বিদ্যালয়, যেখানে বিগত সময়গুলিতে পড়াশোনা করেছি। আমি খুবই আপ্লুত এতটা সহায়তা পেয়ে। আকাশ বলে, পরবর্তী সময়ে আরো অনেক অর্থের প্রয়োজন। যদি কোনো সহৃদয়বান ব্যক্তি সাহায্যের হাত বাড়িয়ে দেন তাহলে খুবই উপকৃত হব। আকাশ কোচবিহার তথা শীতলকুচির গর্ব। আকাশকে একসময় সকাল হলেই দেখা যেত শীতলকুচির বড়মরিচা বাজারের খোলা আকাশের নিচে একটি অস্থায়ী দোকান করে মুড়ি বিক্রি করতে। তার যে এত মেধা রয়েছে হয়তোবা তাকে দেখে কেউ বুঝতে পারতেন না। ছোট থেকেই মেধাবী বড়মরিচার আকাশ আলম। বাবা নূর ইসলাম। বাড়ি শীতলকুচির লালবাজার গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত আমতলা এলাকায়। পরিবারের চার সদস্য, বাবা, মা এবং এক ভাই বোন। আকাশের বাবা পেট চালানোর তাগিদে দীর্ঘ চল্লিশ বছর ধরে ভিন রাজ্যের পরিযায়ী শ্রমিক। তাদের ভিটে মাটি ছাড়া আর কিছু নেই বললেই চলে। তাই বাবার পাশে দাঁড়াতে সে সকাল বিকাল বড়মরিচা বাজারে মুড়ি বিক্রি করত। তা দিয়ে যা আয় হতো সেটা দিয়ে তার পড়াশোনার পাশাপাশি সংসারের কাজে লাগতো। এত পরিশ্রম করেও সে যে Indian Institute of Technology Joint Admission Test for মাস্টার্সে সর্বভারতীয় স্তরে নজর কাড়া সাফল্য করবে কেউ সেটি ভাবতে পারেনি। গত বাইশে মার্চ সর্বভারতীয় স্তরের এই পরীক্ষার ফলাফল ঘোষণা করেছে। তাতে দেখা গিয়েছে কোচবিহারের শীতলকুচির যুবক আকাশ আলম একশো সতেরো র্যাঙ্ক করেছে, যা এক কথায় বলা যায় নজর কাড়া সাফল্য। কিন্তু এত সাফল্য পাওয়ার পরেও পরবর্তী স্টেপে যেতে কি পারবে আকাশ, সেই চিন্তায় পড়েছিল পরিবার। আকাশের লক্ষ্য ছিল সে ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ টেকনোলজি বোম্বেতে অ্যাডমিশন হবে, তার গন্তব্যে সে পৌঁছতে চায়। কিন্তু এত টাকা পাবে কোথায়?
মাথায় ঘুরপাক খাচ্ছিল, তবে সে দমে যায়নি। তার কথা তাকে পারতেই হবে। তাই সে কোচবিহার জেলার যারা প্রশাসনিক আধিকারিক রয়েছেন সবার কাছে ছুটতে শুরু করে আকাশ। সবাই যথেষ্ট সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন। সেই সাহায্য পেয়ে খুশি আকাশ। আকাশের মা রোশনারা বিবি বলেন, আমাদের সংসারে ভিটেমাটি ছাড়া জায়গা জমি নেই। ছেলেকে পড়াশোনা করাতে প্রচুর অর্থের প্রয়োজন। তাই আগামীকাল ছেলে বোম্বেতে যাচ্ছে, আমরাও যাব। ছেলে পড়াশোনা করবে, আমরা ভিন রাজ্যে কাজ করে তার পড়াশোনার ফি ম্যানেজ করব। তার মা বলেন, ছেলে ছোটবেলা থেকেই খুব পরিশ্রম করত। আকাশের বাবা প্রায় চল্লিশ বছর ধরে বাইরে শ্রমিকের কাজ করছে। সেই সূত্রে আকাশ পড়াশোনার ফাঁকে কখনো মুড়ির দোকান, কখনো কলার দোকান করে পড়াশোনা চালাতেন। আজ সে সফল। আকাশ বলে, পৃথিবীতে অনেকেই গরিব অসহায় ছাত্রছাত্রী রয়েছে যাদের মেধা রয়েছে কিন্তু পয়সা নেই। তবুও কোনোভাবেই তাকে দমে যাওয়া উচিত নয়। সে চেষ্টা করলে সমস্ত কিছু করতে পারবে। আকাশ বলে, আগামীকাল আমি বোম্বেতে যাচ্ছি, সবাই দোয়া আশীর্বাদ করবেন বলে জানান আকাশ। আজ সকালবেলা আকাশের বাড়িতে আসে আকাশের বন্ধু কুদ্দুস আলম। কুদ্দুস বলে, আমার বন্ধু বোম্বেতে পড়াশোনার জন্য যাচ্ছে, আমি খুবই আপ্লুত। এর মতো কেউ কষ্ট করে পড়াশোনা করেনি, একে দেখে মানুষের শেখা উচিত। ভালোবাসা থাকলো আকাশ, ভালো থাকিস বোম্বেতে।
এক সময় তোমাকে দেখা গিয়েছিল ব্লক মসজিদের সামনে মুড়ি বিক্রি করতে, কি বলবে বিষয়টা? এখন তো বোম্বে যাচ্ছ।
দেখেন, বাড়িতে শুধু তো মা আর আমি ছিলাম, আর আমার বাবা তো ওইদিকে ভিন রাজ্যে পরিযায়ী শ্রমিক। অতএব মাঝে মাঝে কিন্তু আমাকেও বাড়ির খরচা চালাতে লাগতো। তো সেজন্য আমি কি করতাম, পড়াশোনার পাশাপাশি বড় মরিচা বাজারে মুড়ির দোকানও মুড়িও বিক্রি করতাম। বড় মরিচা ব্লক মসজিদের পাশে আবার মুড়ির দোকান ছিল। অর্থাৎ আমি গ্রাউন্ড লেভেল থেকে আজ এই জায়গায় উঠে এসেছি। মুড়ি বিক্রি করতাম, আবার আমি যখন মাথাভাঙায় ছিলাম তখন কলাও বিক্রি করতাম ক্লাস ইলেভেন টুয়েলভে।
আচ্ছা,
তো আমি বলবো যে আমি আজ এতটুকু এরকম স্ট্রাগল করে আজ এরকম জায়গায় পৌঁছে গেছি। অর্থাৎ তোমরাও চেষ্টা করো, যারা অ্যাসপিরেন্ট আছে, জ্যাম অ্যাসপিরেন্ট আছে, আইআইটি অ্যাসপিরেন্ট আছে, তাদের তাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলবো, তোমরাও চেষ্টা করো, ইনশাল্লাহ হয়ে যাবে, সফল একদিন হবেই।
ছেলে আগামীকাল বোম্বে যাচ্ছে, কতটা খুশি আপনি?
খুব খুশি।
এক সময় তো তাকে ব্লক মসজিদের সামনে মুড়ি বিক্রি করতে দেখা গিয়েছিল, এখন সে পড়াশোনার জন্য যাবে, কি বলবেন বিষয়টা?
তো ভালো।
মানে আপনার ছেলে কি অনেক কষ্ট করতো
হ্যাঁ,
সংসারের দিকটা?
অনেক কষ্ট করছে আমার ছেলে, কষ্ট করছে, আমি অনেক কষ্ট করছি, জীবনে অনেক কষ্ট করছি। এখন কি কিছুটা কষ্টটা আর কি মুছে যাবে, আস্তে আস্তে মুছে যাবে। দোয়া করেন ছেলে যদি মানুষ হয়।
ছে- ছেলে পড়াশোনা কিরকম করতো?
ছেলে পড়াশোনা ভালো।
মানে সব সময় কি পড়াশোনায় থাকতো?
হ্যাঁ, ছেলে আমার কোনো বাজে ধান্দা নাই, সবসময় পড়াশোনার লাইনে থাকে, চেষ্টা নিয়ে থাকে পড়াশোনা।
আচ্ছা, প্রথম স্কুল জীবন কোন স্কুল থেকে শুরু হয়েছিল?
বিদ্যাসাগর শিশু নিকেতন,
সেখান থেকে পরবর্তীতে?
পরবর্তীতে বড় দেলোয়ার হোসেন হাই স্কুল, তারপরে মাথাভাঙ্গা বিবেকানন্দ হাই স্কুল, তারপরে কুচবিহার গেছে এভিএনসিএল কলেজে।
তারপরে? তো এগুলো তো অনেক অর্থের প্রয়োজন হয়েছে, আপনারা কিভাবে সামলিয়েছিলেন? ওর বাবা তো বাইরে থাকে শুনলাম।
ও বাবা বাইরে থেকে লেবারি করে, আমি কষ্ট করে বাড়িতে থাকি। যেটা কামাই হয় ওখানে সে বাড়িতে দেয়, ওইটা দিয়ে ছেলের আর কি লেখাপড়া মানে কোনো রকম আর কি চলে। মানুষের কাছে আর কি আগে হাত পাতি নেই, মানুষের কি এতগুলো কষ্ট জানাইও নেই। তাহলে উপরওয়ালাকে জানাইছি, আল্লাহ আমার ছেলেটাকে তুই মানুষ করি দে, কষ্টের ফল যেন আল্লাহ যেন দেয় আর কি।
মানে কষ্ট করেই মানুষ করেছেন।
হুম, কষ্ট করে এক ছেলে মেয়ে, এক ছেলে এক মেয়ে।
আপনার কয় ছেলে মেয়ে? এক ছেলে এক মেয়ে।
হ্যাঁ, মেয়ে বিয়ে হয়ে গেছে।
মেয়ের বিয়ে হয়েছে?
মেয়েটারও পড়াশোনা ভালো ছিল, আর্থিক অবস্থার জন্য মেয়েটাকে বিয়ে দিই।
আচ্ছা, এ বাড়িতে আপনারা একাই থাকেন?
হ্যাঁ, একাই থাকি, ছেলে আর আমি থাকি।
আচ্ছা,
ছেলে বাবা তো বাইরে থাকে, এখন তো ছেলে বোম্বাই যাবে, ওখানে আমাকে নিয়ে যাবে, আর ওর বাবার আমি কাজ করব, আর ছেলে ওখানে পড়াশোনা করবে,
আচ্ছা। মানে কাজ করেই পড়াশোনা চালাবেন।
চালাবে। হ্যাঁ,
আচ্ছা, কি নাম আপনার?
রোশনারা
আপনার ছেলের নাম?
আকাশ আলম।
এই জায়গাটার নাম?
জায়গাটার নাম হচ্ছে বড় মরিচা আমতলা।
তোমার একটা বন্ধু বোম্বেতে যাচ্ছে পড়াশোনার জন্য, কেমন লাগছে তোমাকে?
অত্যন্ত খুবই খুশি লাগতেছে যে কালকে উদ্দেশ্য বোম্বে উদ্দেশ্য রওনা দেবে, যে শীতলকুচি ব্লক বা কোচবিহার জেলার যে একটা ভালো রত্ন তৈরি হয় এটাই বলবো।
এই যে ও একসময় মুড়ি বিক্রি করতো ব্লক মসজিদের সামনে, সেখান থেকে উঠে এসে এতটা আহ, পথ যাচ্ছে, মানে এতটা পড়াশোনা করবে, কি বলবে বিষয়টা?
হুম। অক্লান্ত পরিশ্রম করছে, তার জন্য আজকে এত বড় জায়গায় পৌঁছে গেছে। আগামী দিনে ভালো জায়গায় যেতে পারে এটাই আশা করি।
কি নাম তোমার?
আমার নাম কুদ্দুস আহমেদ।
কি হও আকাশের?
আমার বন্ধু, বাল্যকালের বন্ধু।
আপনি কি কেরিয়ার নিয়ে চিন্তিত? দ্বাদশের পর কি করবেন ভাবছেন? কোনো চিন্তা নেই, নার্সিং শিখুন মথুরানাথ মেমোরিয়াল নার্সিং ইনস্টিটিউশন থেকে। আমাদের এখানে উন্নত পরিকাঠামোযুক্ত প্রতিষ্ঠানে অভিজ্ঞ faculty, student credit card, hundred percent placement, আধুনিক হোস্টেলের সুবিধা সহ West Bengal Nursing Council, Indian Nursing Council O West Bengal University of Health Science অনুমোদিত আমাদের কলেজে জিএনএম ও বিএসসি নার্সিং এর সিট বুকিং চলছে। আমাদের ঠিকানা মথুরানাথ মেমোরিয়াল নার্সিং ইনস্টিটিউশন, ফালাকাটা। যোগাযোগ নম্বর eight nine zero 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 nine five two zero zero. ধন্যবাদ।